নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন family vlog এ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো সেটি হচ্ছে আমাদের অরণ্য সোনার স্কুলে আজকে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, তো সেখানে সে অংশগ্রহণ করেছে। তো সেটা স্কুল চলাকালীন অবস্থায় সেগুলো করা হয়ে গেছে। এখন শুধু গার্ডিয়ানদের জন্য কিছু খেলা রয়েছে, সেগুলোতে অংশগ্রহণ করবে অরণ্যর প্রতিনিধি হয়ে তার মণিমা, তোমাদের বৌদিভাই। তো আজকের এই অনুষ্ঠানটি আমরা তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তো কেমন হয় সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাওয়া যাক আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আজকের প্রতিযোগী হচ্ছেন যিনি, তিনি দেখতেই পাচ্ছেন যে হাড়িভাঙ্গা প্রতিযোগিতা, সেটার মধ্যে প্রত্যেকটি গার্ডিয়ানে তারা তাদের কৃতিত্ব দেখাবেন। তো দেখা যাক আজকে হাড়িভাঙ্গা অনুষ্ঠানে কারা সেই পুরস্কারটি জিততে পারেন। তো দেখা যাক আরেকজন প্রতিনিধি এগিয়ে যাচ্ছে। যাক যাক যাক, দেখা যাক কি হয়, দেখা যাক কি হচ্ছে। না, তিনি আমি দেখতে পাচ্ছি যে হাড়ি থেকে অনেক বাইরে চলে যাচ্ছে। দেখা যাক কার গায়ে গিয়ে বাড়ি দেয় সেটা বলা যাচ্ছে না। তো তোমরা দেখতে থাকো, খুব মজার একটা অনুষ্ঠান, হাড়িভাঙ্গা প্রতিযোগিতা। না, মনে হয় না তিনি হাড়ি ভাঙতে পারবেন, তিনি চলে যাচ্ছেন একেবারে হাড়ির বাইরে দর্শকের মাঝখানে। না, হলো না, হলো না, তিনি পারলেন না। এরপরে আসবেন তার পরবর্তী প্রতিযোগী। দেখা যাক তিনিও এগিয়ে যাচ্ছেন। মনে হচ্ছে যেন একজন সৈনিক যুদ্ধ করার জন্য যাচ্ছেন। না, তিনিও চলে যাচ্ছেন মাঠের বাহিরে। এবার ধরে নেওয়া যাচ্ছে যে না, তিনিও পাচ্ছেন না আজকের এই হাড়িভাঙ্গা প্রতিযোগিতায় কোনো পুরস্কার। তো বন্ধুরা, না বললে নয়, হাড়িভাঙ্গা প্রতিযোগিতাটি এমন একটি অনুষ্ঠান যে প্রতিযোগিতায় একজনও তাদের পুরস্কারটি তারা নিতে পারলেন না। শেষ পর্যন্ত আমরা যেটা দেখলাম যে পুরো অনুষ্ঠানটা কেউ হাড়ি ভাঙতে পারলেন না, সেই পুরস্কারটি রয়েই গেল। তো আরেকজন প্রতিযোগী হাঁটি হাঁটি করে এগিয়ে যাচ্ছে হাঁড়ির দিকে, কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত তিনি হাঁড়িটি ভাঙতে পারে কিনা। আমার যেটা মনে হচ্ছে তিনি হাঁড়ির থেকে অন্য সাইডে চলে যাচ্ছেন, চেষ্টা করছেন যাতে সামনে হাঁড়ি পাওয়া যায় কিনা। না, তিনি তাও পারলেন না। দেখা যাক পরবর্তী প্রতিযোগীও এগিয়ে আসছেন, দেখা যাক তিনি পারেন কিনা।
দেখা যাক তিনি এগিয়ে যাচ্ছেন সামনের দিকে। আমার মনে হয় না তিনিও হাঁড়িটি ভাঙতে পারবেন। তিনি চলে যাচ্ছেন বাইরের দিকে, ঠিক দর্শকের বাইরে। না, তিনিও পারলেন না। তো বন্ধুরা, এবার দেখা যাক তোমাদের বদি ভাই প্রস্তুত তার হাঁড়িটি ভাঙার জন্য। তিনিও আস্তে আস্তে হাঁটি হাঁটি করে লাঠিটা উপরের দিকে দিয়ে এগিয়ে আসছেন। দেখা যাক তিনি কতটুকু কি করতে পারেন। দেখা যাক, তোমরাও দেখতে থাকো। না, তিনিও লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারলেন না। তো বন্ধুরা, পিয়া দিয়ে আমাকে দেখিয়ে দিচ্ছে তোমাদের বদিভাইকে যে আমি সামনেই ছিলাম। তো যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। তো বন্ধুরা, এবার রয়েছে গার্ডিয়ানদের জন্য চেয়ার খেলা। তো চেয়ার খেলায় যে সমস্ত গার্ডিয়ানরা বাচ্চাদের এসেছেন তারা অংশগ্রহণ করবেন। তো দেখা যাক কি হয়। এর পরবর্তীতে রয়েছে যারা স্কুলের শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের জন্য চেয়ার খেলা। তো প্রথমে গার্ডিয়ানদের যে চেয়ার খেলা সেটা শেষ হওয়ার পরে হবে স্কুলের টিচারদের। তো বন্ধুরা, শুরু হয়ে গেল গার্ডিয়ানদের চেয়ার খেলা। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা যে কি হচ্ছে আজকে, কে নিচ্ছে প্রথম পুরস্কারটি এবং কে দ্বিতীয় পুরস্কার এবং কে তৃতীয় পুরস্কার।
দেখতে থাকো। তো দেখো তোমাদের বদি ভাইও অংশগ্রহণ করেছে আজকের চেয়ার প্রতিযোগিতায়। তো দেখা যাক কি হয়। তো তিনিও মুচকি হাসছেন, দেখা যাক কতটুকু কি হয়, তোমরা দেখতেই পাবে শেষ পর্যন্ত। তো গাইস তোমাদের বডি ভাই হেঁটেই চলছে, দেখা যাক কি হয়, দেখতে থাকো।
দেখা যাক কি হয়। না, চেয়ার থেকে পড়ে গেলেন। মনে হয় তোমাদের বৌদি ভাইও চেয়ার হারিয়ে ফেলেছেন। যাই হোক, দুজনে মিলে চেয়ারে কারাকারি, তো যার শক্তি আছে তিনি চেয়ারটা নিয়ে গেলেন। তো ধন্যবাদ ওনাকে, তোমাদের বৌদি ভাই রুখে নিতে পারলো না। সমস্যা নেই, উনি মুরব্বী মানুষ, ওনাকে চেয়ারটা দিয়ে দিয়েছেন।
তো বন্ধুরা, এখন চলছে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের চেয়ার প্রতিযোগিতা। তো দেখা যাক কি হয়, তোমরা ভিডিওটি দেখতে থাকো। এবং যারা এখনও ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর কমেন্টস করে জানাবে আমার ভিডিওগুলো কেমন হয়। তোমাদের পরামর্শ মতে আমি নেক্সট টাইম ভিডিওগুলো করব, কোন দিক দিয়ে কী ভুল ত্রুটি হয় সেগুলো অবশ্যই জানাবে।
তো বন্ধুরা, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের চেয়ার খেলায় প্রিয়াদি প্রথম স্থান অধিকার করেছেন। তো আমরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।